জামাত শিবিরের বিভিন্ন প্রতিষ্ঠান নিয়ন্ত্রণে নিতে, দখল করতে BNP বিরাট পরিকল্পনা করছে। সেই পরিকল্পনা BNP নেতার মুখ থেকে মুখ ফসকে ফাঁস হয়ে গেছে। এটা জামাত শিবিরের জন্য জরুরি সতর্কবার্তা। জামাত শিবিরের লোকজনকে সবাইকে এই আলোচনা জানার সুযোগ করে দেবেন। প্রথমে তাদের বিশ্বাস করতে হবে যে এরকম একটা ষড়যন্ত্র চলছে, তারপরে তাদেরকে সতর্ক থাকতে হবে। আর জামাতের রক্তে গড়া প্রতিষ্ঠান, তিল তিল করে গড়ে তোলা প্রতিষ্ঠান Awami League এসে খেয়ে দিয়েছিল, কিন্তু আল্লাহর ফজলে সে প্রতিষ্ঠান আবার অনেকটাই ফেরত এসেছে, যদিও পুরোপুরি ফেরত আসেনি, আসা সম্ভব হয়নি, it's very tough. যেমন Islami Bank জামাতের পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। Islami Bank কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে? জামাতপন্থী মসজিদের ইমামের অল্প কিছু টাকা জমানো টাকা এবং গ্রামের ইসলামপন্থী মহিলাদের জমানো মুষ্টি চাল, সে চাল বিক্রি করা টাকা, ছোট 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 অল্প অল্প কিছু টাকা, ছোট দোকানদার, মুদির দোকানদারের টাকা, জামাতপন্থী বিদেশে থাকে তার পাঠানো রেমিট্যান্স, এগুলো এই ব্যাংকে রাখতে রাখতে কিছু ইনভেস্ট করতে করতে ধীরে ধীরে এই ব্যাংক আজকে বাংলাদেশের সর্ববৃহৎ প্রাইভেট ব্যাংক হয়েছে। এর মানে এটা, এবং এই ব্যাংক ব্যাংকের প্রচার প্রসারের জন্য জামাতের লোকজন, এই ব্যাংকের কর্মকর্তা কর্মচারী একসময় বেসিক্যালি জামাতপন্থী হতো, তারা সাইকেল চালিয়ে চালিয়ে মানুষের দ্বারে দ্বারে যেত, বলতো যে আমাদের ব্যাংকে অ্যাকাউন্ট খোলেন, সুদ মুক্ত কার্যক্রম আমরা করি। এবং এক একজন ম্যানেজাররা সে আশির দশকে, সেই নব্বইয়ের দিকে ব্যাংকের ম্যানেজাররা সাইকেল চালিয়ে যেত, রিক্সা যেত, হেঁটে যেত, বিভিন্ন মাদ্রাসার হুজুরদের কাছে যেত, মসজিদের ইমামদের কাছে যেত, মাদ্রাসার প্রিন্সিপালদের কাছে যেত যে হুজুর আপনার প্রতিষ্ঠানের থেকে দশ বারোটা অ্যাকাউন্ট করার ব্যবস্থা করে দেন। এভাবে ধীরে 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 মাথার ঘাম পায়ে ফেলে Islami Bank বাংলাদেশের সর্ববৃহৎ ব্যাংক। Islami Bank লুটেরাদের কোটি কোটি টাকার মাধ্যমে রাতারাতি গজিয়ে ওঠা কোনো ব্যাংক নয়। আলেম ওলামাদের দোয়ার ফজলে এই ব্যাংক, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর দোয়ার ফজল, ইসলামী ব্যাংকের কর্মকর্তাদের তাকওয়া, ইন্টিগ্রিটি, অনেস্টির ফল। নামাজ পড়তে হতো, কোরআনের দার্স শুনতে হতো, এ ব্যাংকে চাকরি করতে হলে ইসলামের জ্ঞান থাকতে হতো, ইসলামিয়তের উপর আপনাকে বাধ্যতামূলক পঞ্চাশ মার্কের পরীক্ষা দিতে হতো, ভাইবা বোর্ডে আপনাকে শুদ্ধ কোরআন তেলাওয়াতের পরীক্ষা দিতে হতো, দোয়া কুনুত সহ বিভিন্ন কিছু আপনার, মানে আপনি জানেন আপনার ইসলামিক জ্ঞান আছে, এটা আপনার প্রধান মানদণ্ড ছিল। দুনিয়াবি অনেক যোগ্যতায় ঘাটতি থাকলেও এগুলোর মাধ্যমে মেকআপ করা হতো। এই Islami Bank জামাতের মাথার ঘাম পায়ে ফেলা পায়ে ফেলে প্রতিষ্ঠিত এই ব্যাংক এখনো জামাতের নিয়ন্ত্রণে নেই। জামাত অনেক কষ্ট করে, মীর কাসেম আলীরা, কামরুজ্জামানরা সে কাতার থেকে, সৌদি আরব থেকে বিদেশি বড় বড় ইনভেস্টর্স নিয়ে এসেছিল, তারা শেয়ার কিনেছিল, এই ব্যাংক বড় ব্যাংক হয়েছে। Awami League এর নির্যাতনের ফলে এক পর্যায়ে তারা এই ব্যাংকের শেয়ার বিক্রি করে চলে গেছে, সব এস আলম কিনে নিয়েছে। তো সেই শেয়ারগুলো কিন্তু এখনো আইন পরিবর্তন হয়েছে, অনেক শেয়ার মার্কেটে ছাড়তে হবে, শেয়ার কেনার একটা সিস্টেম আছে। সেই জায়গায় জামাতপন্থী লোকজনের হাতে শেয়ার কিন্তু এখন পর্যন্ত আসেনি। এমনকি পরিচালনা পর্ষদে এখনো সরকারের প্রভাব বেশি জামাতপন্থীদের চাইতে। সেই এস আলমের নিয়োগ দেওয়া পটিয়া পটিয়ার কর্মচারীদের বাদ দেওয়া হবে, তাদের দক্ষতা যাচাই করা হবে কি হবে না, এটা নিয়েও নাটক। এর মানে এই কষ্টের ব্যাংক এখন পর্যন্ত পুরোপুরি জামাতের নেতৃত্বে আসেনি। তবে হ্যাঁ, কিছুটা এসেছে, Islami bank hospital, Islami bank trust কিছুটা এসেছে, ফুললি আসে নাই। মানারাত, আরো অনেক প্রতিষ্ঠান ঢাকা, ঢাকার বাইরে, কুমিল্লা, চট্টগ্রাম, বিভিন্ন জায়গায় Awami League দখল করে নিয়েছিল। তো কিছুটা আংশিক সে চট্টগ্রামের আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় আংশিক জামাতের নিয়ন্ত্রণে এসেছে, জামাতপন্থীদের। অথচ তাদের হাতে গড়া মাথার ঘাম পায়ে ফেলে এই প্রতিষ্ঠান তৈরি করেছে। সেই প্রতিষ্ঠান এখন আবার BNP দখল করা ষড়যন্ত্র করছে, ক্ষমতা আসার আগেই সিগন্যাল দিচ্ছে। আসলে BNP যে কতটা খারাপ, কতটা দখলদার, কতটা অসভ্য, কতটা লোভী, পাঁচ আগস্টের পরের দিন থেকে তারা এই জামাতের প্রতিষ্ঠানগুলো দখল করতে উঠে পড়ে লেগেছিল। আপনি অবাক হবেন, এস আলম সর্বপ্রথম ফোন দিয়েছিল তারেক রহমানকে যে Islami Bank আপনারা দখলে নেন। তারেক রহমান সরাসরি এইভাবে রাজি না হলেও বিএনপির অনেক নেতা রাজি হয়েছে, যার ফলে এই যুবদলের নয়ন বা আর যুবদলের কেন্দ্রীয় নেতারা এরা এস আলমের কাছ থেকে দুইশো কোটি টাকা খেয়েছে। এস আলমের অপকর্মের নথি, তাদের ঋণ জালিয়াতির নথিগুলো জ্বালিয়ে দেওয়ার জন্য চুক্তিবদ্ধ হয়েছিল, দুইশো কোটি টাকা দিয়েছে, একশো আশি কোটি টাকা যুবদলের সভাপতি সেক্রেটারি পাচার করে দিয়েছে। এ বিষয়ে লিখিত অভিযোগ দেওয়া হয়েছে দুদকে, আপনি জানেন, মামলা চলছে, তদন্ত চলছে, কিন্তু বিএনপিকে কে ঠেকায়? তারা তো ওপেন চাঁদাবাজি করে, এই রাষ্ট্র তো তাদের নিয়ন্ত্রণে, তারা তো ক্ষমতায়, এই জন্যই তো তাদের চাঁদাবাজির বিরুদ্ধে কেউ কিছু করতে পারছে না। দুই একটা আমরা যেটা বলি এই, এর বাইরে কিছু হয়? কিছু হয় না। প্রাতিষ্ঠানিক চাঁদাবাজি করছে, দুর্নীতি করছে। তো পুরোপুরি ওই Awami League পালিয়ে যাওয়ার সাথে সাথে নজর পড়ে যাচ্ছে, এর BNP তো কিছু করতে পারে না, দখল করতে পারে। এরা একটা টেলিভিশন চ্যানেল করতে পারে না, এরা একটা প্রতিষ্ঠান করতে পারে না, পারে অন্যটা দখল করতে, এই যোগ্যতা তো নাই। এখন তারা পরিকল্পনা করছে জামাত যেগুলো করেছে ওগুলো দখল করতে হবে। Awami League দখল করতে পেরেছে, তাহলে আমরা BNP কেন পারবো না? এই দখল করার জন্য যে ন্যারেটিভ নির্মাণ করা দরকার সেটা এখনোই তৈরি করছে। এটা বেশ কয়েকবার বিএনপির বেশ কয়েকজন নেতা বলেছে জামাত Islami Bank দখল করেছে। রুহুল কবির রিজভী বলেছে Islami Bank জামাতের ব্যাংক। আমিরে জামাত জবাবও দিয়েছেন যে সন্তান তার মায়ের কোলে ফিরে এসেছে, আর BNP বলছে যে জামাত Islami Bank দখল করেছে। এর অর্থ কি? রুহুল কবির রিজভী এই কথা কেন বলেছেন? এই কথা বলেছেন বলেছেন এই কারণে যে জামাত Islami Bank দখল করেছে, অতএব তাদের হাত থেকে নিয়ে যাও।
তারা অবৈধভাবে দখল করেছে গায়ের জোরে, অতএব এটা নিয়ে যাও। মানারাত জামাত দখল করেছে, এটা নিয়ে যাও। তো BNP একটু অনুকূল করে আরেকটু অনুকূল পরিবেশ পেলেই জামাতের হাত থেকে জামাতের প্রতিষ্ঠান গায়ের জোরে অস্ত্রবাজি করে গুলি দিয়ে প্রয়োজনে জামাত জামাত সংশ্লিষ্ট যারা তাদেরকে হত্যা করে হলেও তারা এগুলো নিয়ে যাবে। তারা এটার জন্য রেডি হচ্ছে। জামাত শিবির রেডি হন যে আপনাদের প্রতিষ্ঠান আপনার কিভাবে টিকাবেন, মারামারি করে টিকাবেন না আইনিভাবে টিকাবেন, গেট রেডি। দর্শক, বিএনপির এক পাগলাটে ভারতীয় নেতা, মাথা খারাপ নেতা, একদম Awami League এর কপি, বরকতুল্লাহ বলুন, এর মাথায় সমস্যা আছে। এ বলে তারেক রহমানের নাম নিতে হলে উজু করা লাগবে। এই বাটপার বলে যে ওমর রাদিয়াল্লাহু আনহুর পর ইসলামের ইতিহাস সবচেয়ে সৎ শাসক ছিল জিয়াউর রহমান। এর মানে জিয়াউর রহমান ওসমান রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু এদের চাইতেও বড়, এটাই বুঝিয়েছেন। এরপরে যে খালেদা জিয়া নোবেল পুরস্কার দেওয়া উচিত, এই বুলু বলছেন। মানে ওই শেখ হাসিনার ক্ষেত্রে যেরকম চাটুকারিতা করতো, আরে শেখ হাসিনা নোবেল পাওয়ার একটা গ্রাউন্ড ছিল, যেমন রোহিঙ্গা ক্রাইসিস সমাধান বা অনেক রোহিঙ্গাদের আশ্রয় দেওয়া, এটা আসলেই নোবেলের সাথে রিলেটেড হতে পারে, কিন্তু খালেদা জিয়ার এরকম তো কোনো গ্রাউন্ডই নেই, what ever. এই বুলু বলছেন এনসিপির ডোনেশন, বিএনপির চাঁদা, জামাতের হলে পুনরুদ্ধার। এর মানে কি? যে BNP যে চাঁদাবাজি করে এটা করতে পারবে, সমস্যা নাই, কারণ এনসিপি করে তাদেরটা চাঁদাবাজি না বলে ডোনেশন বলা হয়, আর BNP যেটা করে ওটাও ডোনেশন, অতএব এটা জায়েজ। আর জামাত এটা অনেকে বলে হাদিয়া, আরে মানে এই মাথা মোটাগুলো বোঝে না যে হাদিয়া, ডোনেশন আর চাঁদাবাজি এটা এক না। চাঁদাবাজি হচ্ছে আপনি গায়ের জোরে যেটা নিয়ে আসেন, আর হাদিয়া হচ্ছে খুশি হয়ে দিয়ে দেয়, আর ডোনেশনও হচ্ছে খুশি হয়ে দিয়ে দেয়। তা বিএনপির বিরুদ্ধে অভিযোগটা হচ্ছে চাঁদাবাজি, ডোনেশন কিংবা হাদিয়া না। এরা পার্থক্য করার মতো জ্ঞান নাই, এদের ভাষাগত জ্ঞান নাই, টার্মিনোলজিক্যাল জ্ঞান নাই। এরপরে জামাতের হলে পুনরুদ্ধার, এর মানে কি? এই যে জামাত Islami Bank বা নানান প্রতিষ্ঠান এটা পুনরুদ্ধার করেছে, মানে কি এগুলো চাঁদাবাজি করে দখল করেছে জামাত, গায়ের জোরে সন্ত্রাস করে জামাত দখল করেছে। বুলু এটা বোঝাতে চেয়েছেন। তাহলে কি করতে হবে? জামাতের হাত থেকে ওগুলো আবার নিয়ে যাও। এইভাবে ইঙ্গিত দিচ্ছে যে সুযোগ পেলেই জামাতের প্রতিষ্ঠানগুলো BNP দখল করে নিবে, তারা নিয়ন্ত্রণে নিবে।